পৃথিবীর সব কিছু চলছে তার নিজস্ব নিয়মে, কিন্তু আমি আমার মায়ের দেখা পাচ্ছি না, মায়ের সেই কণ্ঠস্বরটা শুনতে পাচ্ছি না। এই কষ্ট কাউকে বোঝানো সম্ভব না। দোয়া করি আব্বু আম্মু তোমরা জান্নাতের উচ্চ মাকামে থাকো, আর ইনশাল্লাহ তোমাদের সাথে জান্নাতে আবার দেখা হবে। মায়ের মুখটা প্রতি মুহূর্ত চোখের সামনে ভাসে, আর মনে হয় ফোন দিলে আম্মু রিসিভ করে বলবে কেমন আছিস তোরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। এই পোস্টটা কিন্তু আমার না, এই পোস্টটা দিয়েছে নিশি আপু। নিশি আপু বুঝতে পারছে যে মা হারানো কি কষ্ট, কি বেদনা, একটা মেয়েই বুঝে মা হারানোর কষ্ট, সন্তান হারানোর কষ্ট, স্বামী হারানোর কষ্ট। এটা কখনো ছেলেরা উপলব্ধি করতে পারবে না। একটা মেয়ে যতটা তার মার সঙ্গে ফ্রি, একটা ছেলে কখনো ততটা ফ্রি হতে পারে না। নিশির মা সবসময় তাকে ফোন দিয়ে খোঁজখবর নিত, তার নাতি কি করছে তা খোঁজখবর নিত, কিন্তু এখন আর এই ফোনটা দেওয়ার মতো কেউ রইল না। বাপ্পি ভাই আছে, নিশাপুর ভাই, কিন্তু ভাই তো আর কখনো মার মতো খোঁজ খবর নিবে না। ভাই তো ভাই, একটা যদি বোন থাকতো তাও একটা কথা ছিল। বোনেরা যেভাবে আরেকটা বোনের খোঁজ খবর নেয়, আরেকটা বোনের পাশে দাঁড়ায়, ভাইয়েরা কিন্তু কখনো ওই রকমটা পারে না আর বুঝেও না। একটা মেয়ের কষ্ট একটা মেয়ে যতটুকু বুঝে, ছেলেরা কিভাবে বুঝবে? এদিকে সবাই কিন্তু স্বাভাবিক লাইফে ফিরে আসছে। তানজিল এখন সুস্থ আছে, ভালো আছে, নতুন করে ভিডিও দেওয়া শুরু করছে, মিষ্টি খাওয়া খাই করছে, খুশির খবর, ছেলে হবে নাকি মেয়ে হবে এই নিয়ে কিন্তু ক্যামেরার সামনে এখনো প্রকাশ করেনি। এখন বাদ রয়েছে তিশা, বাপি ও নিশি আপু, তারাও খুব শীঘ্রই ভিডিও দেওয়া শুরু করবে, কারণ এটাই তাদের প্রফেশনালি কাজ। কাজকে তো আর দূরে রাখতে পারবে না, যে যাওয়ার সে তো চলেই গেছে। তার এই বাস্তবটা সবারই মেনে দুনিয়াতে বাঁচতে হয়, কারোর জন্য কিছু থেমে থাকে না বা পড়ে থাকে না, একদিন সবারই যেতে হবে, এটাই কিন্তু বাস্তব কথা। নিশি চেষ্টা করছে শীঘ্রই দেশে আসার জন্য। ওর ছেলেটার কিন্তু হাতে ফ্র্যাকচার হয়েছে, ছেলেটা সুস্থ হলে ও দেশে আসবে, তো সব প্রস্তুতি নিচ্ছে দেশে আসার জন্য। নিশি দেশে এসে এবার কিভাবে যে থাকবে সেটাই চিন্তা করছি। নিশি প্রত্যেকবার দেশে আসে ওর মার জন্য, এবার তোর মাই নেই, ও দেশে এসে কিভাবে মন টিকবে আল্লাহই জানে। এদিকে সবাই তানজিলাকে নিয়ে এতদিন পড়েছিল, তাবিয়া কিন্তু খুব অসুস্থ। কালকে তানজিলা নিজে বলছে তাবিয়ার জন্য সবার কাছ থেকে দোয়া চাইছে। তাবিয়া ওর দাদিকে ছাড়া কিছুই বুঝতো না, তাবিয়ার দিন শুরু হতো ওর দাদিকে দিয়ে, তাই দাদি না থাকায় তাবিয়া খুব অসুস্থ হয়ে গেছে। সবাই তাবিয়ার জন্য দোয়া করবেন। তানজিলা তাবিয়ার জন্য সবার কাছ থেকে দোয়া চাইছে। তানজিলা কিন্তু ওর স্বাভাবিক লাইফে ফিরে আসছে, ও এখন ভালোই আছে, ও শ্বশুর বাড়িতে হাসি খুশি আছে। তো দেখা যাক বাপ্পি ভাইয়া তিশা আপু আবার কবে থেকে ভিডিও দেওয়া শুরু করে। মনে হয় বাপ্পি ভাই একটু লেট হবে ভিডিও দিতে, কিন্তু তিশা খুব শীঘ্রই ভিডিও দিবে। এদিকে তিশার বাবার বাড়ির মানুষ সবাই সবার লাইফ নিয়ে বিজি, সবাই আগের মতো কন্টিনিউ ব্লগ দেওয়া শুরু করছে। মিম আবার ঢাকা থেকে নাকি এই দেশে চলে আসবে, এখানে ফ্ল্যাট দেখছে। ওদের নাটক রে ভাই শেষ হয় না, আজকে এই জায়গায় কালকে ওই জায়গায়, ওরা এক জায়গায় কখনো মনে হয় স্থির থাকতে পারে না। যাই হোক, ওদের নিয়ে আরেকদিন আপনাদের সঙ্গে কথা বলবো। আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। নেক্সটে কাকে নিয়ে ভিডিও চান তার তা কমেন্ট করে জানাবেন, আমি সেই রকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আজকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকে এই পর্যন্তই।